সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে যে মাছের পোনাগুলোকে আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আমরা এই মাছগুলা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং আমরা এই পোনাগুলা পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলা এক কেজিতে দুই হাজার পিস, দুই হাজার লাইনের এই মাছগুলা চাষ করলে অবশ্যই যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন। তাই যারা এই মাছগুলো চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে পাওয়া যায় এবং আমরা সরবরাহ যে কোনো মাছের পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তাই যারা এই মাছগুলো চাষ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।